হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। বন্ধুরা, আপনারা কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমি আপনাদের চুলকানি ওষুধের সমাধান দেখাবো। আমি এখানে কতগুলো শুকনা সিম পাতা নিয়েছি। আপনারা যদি চান তাহলে সবুজ কালার সিম পাতাগুলিকে চুলার কাছে অথবা রোদে শুকিয়ে নেবেন। আমি এখন সিম পাতা দিয়ে চুলকানি ওষুধ বানিয়ে দেখাবো। হ্যাঁ, বর্তমান যুগে অনেকের গায়ে চুলকানি সমস্যা আছে। যাদের চুলকানি বেশি সমস্যা আছে তারা অবশ্যই এই রেমেডিটা ট্রাই করবেন। কারণ আমি এটা বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে সিম পাতা নিয়েছি। আমি এটাকে ম্যাশ করে নিয়েছিলাম, ম্যাশ। আপনারা ম্যাশ করে নেবেন শুকিয়ে, ঠিক আছে? এখন আমি আমার প্রয়োজন জিনিসপত্র দিব। আমি এখন এখানে এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, রান্না হলুদ। আমি এখানে ভালো মতো মিশিয়ে নেব। এখন আমি এখানে এক চামচ নারকেল তেল, দেখুন আমি এখানে এক চামচ নারকেল তেল দিয়ে দিলাম। এখন আমি এক চামচ নারকেল, এই দেখুন আমি এখানে এক চামচ নারকেল তেল দিলাম। আমি এখন ভালো করে মিশিয়ে নিব। ওই যে হয়ে গেল আমাদের রেমেডি। এটা আপনারা যে কোনো চুলকানি স্থানে লাগাবেন, গোসল করার সময় আগে লাগাবেন। অবশ্যই সুতি কাপড় পরে লাগাবেন, কারণ এটা হলুদ তেলের জন্য পুরো কাপড় নষ্ট হয়ে যেতে পারে। হলুদের জন্য কাপড় হলুদ হয়ে যেতে পারে, অথবা নারকেল কাপড়ে ইয়ে হতে পারে, কাপড় তেলতেলে হয়ে যেতে পারে। অবশ্যই সুতি পাতলা কাপড় পরে নেবেন। এটা প্রতিদিন গোসল করার আগ দিয়ে লাগাবেন। এখন আমি যাই বন্ধুরা, টাটা।